তবে সবচাইতে বড় পীর হলো কোরআন, বড় পীর হলো মা বাবা। কথা বলেন, বড় পীর কি? কোরআন। বড় পীর হলো মা বাবা। মা বাবা অশান্তি, আর পীর আসছে একেবারে মানে কি বলে এই বেদানা, আপেল, কমলা, মালটা একে ব্লেন্ডার করি একে গেলাস কা গেলাস, খান হুজুর খান হুজুর কি খুশি, খান হুজুর খান হুজুর। এবারে মা অসুস্থের কারণে জ্বরে পুড়ে যাচ্ছে, মায়ের জন্য একটা প্যারাসিটামল ট্যাবলেট হয় না, ও পিসাব নিয়ে ব্যস্ত। কথা কন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পীরকে খাওয়ালে, পীরকে খাওয়াবেন, এটা আলেম মানুষ যদি হক্কানি পীর হয়, হক্কানি পীরের জুতা মাথায় নেই, কদম মাথায় নেই, কোনো শব্দ নাই। তবে আমার ভাইয়েরা সিরিয়াল মেনটেন করতে হবে, আগে মা বাবা তারপরে পীর। আগে কি মা বাবা তারপরে কি পীর। আপনি পীরকে এক গ্লাস এই আপনার মালটার রস খাওয়ালেন, তাতে আমার আল্লাহ যত খুশি নন। আপনার মা অসুস্থ হয়ে পড়ে আছে, একটা মালটার চাকা যদি মায়ের মুখের উপরে টিপে দেন, 2 4 10 ফোঁটা রস যদি মায়ের ভিতরে যায়, গলা দিয়ে কলজাটা ঠান্ডা হয়। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর আরশটা ঠান্ডা হয়ে যায়। এই মানুষ কেন সৃষ্টি করলেন সেই কথা কি কোরআনে নাই? আল্লাহ পাক সে কথাও বলে দিলেন। আল্লাহ পাক বললেন সূরা বাকারার 21 নম্বর আয়াত আল্লাহ পাক ক্লিয়ার করে দিলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ সকল, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে তৈরি করা হয়েছে আল্লাহর গোলামের জন্য, আল্লাহর দাসত্বের জন্য, আল্লাহর ইবাদতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য ইবাদত করতে হবে? কার? জোরে কোন কার? ইবাদত কি দিয়ে করবেন? কোন ইবাদত কি দিয়ে করবেন? পীর সাহেবের তরিকা দিয়ে? কি তরিকা দিয়ে? হ্যাঁ, পীরের তরিকা দিয়ে। পীরকে আপনি মানেন, আমি বাধা দেই না, তার কারণ পীর ধরতে হবে, কথা বলেন। তবে সবচাইতে বড় পীর হলো কোরআন, বড় পীর হলো মা বাবা। কথা বলেন, বড় পীর কি? কোরআন। বড় পীর হলো মা বাবা। মা বাবা অশান্তি, আর পীর আসছে একেবারে মানে কি বলে এই বেদানা, আপেল, কমলা, মালটা একে ব্লেন্ডার করি একে গেলাস কা গেলাস, খান হুজুর খান হুজুর কি খুশি, খান হুজুর খান হুজুর। এবারে মা অসুস্থের কারণে জ্বরে পুড়ে যাচ্ছে, মায়ের জন্য একটা প্যারাসিটামল ট্যাবলেট হয় না, ও পিসাব নিয়ে ব্যস্ত।
কথা কন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পীরকে খাওয়ালে, পীরকে খাওয়াবেন, এটা আলেম মানুষ যদি হক্কানি পীর হয়, হক্কানি পীরের জুতা মাথায় নেই, কদম মাথায় নেই, কোনো শব্দ নাই। তবে আমার ভাইয়েরা সিরিয়াল মেনটেন করতে হবে, আগে মা বাবা তারপরে পীর। আগে কি মা বাবা তারপরে কি পীর। আপনি পীরকে এক গ্লাস এই আপনার মালটার রস খাওয়ালেন, তাতে আমার আল্লাহ যত খুশি নন। আপনার মা অসুস্থ হয়ে পড়ে আছে, একটা মালটার চাকা যদি মায়ের মুখের উপরে টিপে দেন, 2 4 10 ফোঁটা রস যদি মায়ের ভিতরে যায়, গলা দিয়ে কলজাটা ঠান্ডা হয়। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর আরশটা ঠান্ডা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ঠিকই চাচা, এই চাচা কি হয়েছে? চুপচাপ। এখন যারা উঠবেন আমি মনে করবো যে ভণ্ড পীরের অনুসারী, মানে ওয়াজ ভালো লাগতেছে না। আমি আগেও বলেছি যে যারা হক্কানি পীর তাদের জুতা মাথায় নেই, কদম মাথায় নেই, সম্মান কি কম? কিন্তু যারা ভণ্ড বলে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আমার মুরিদ হন, মোটা মোটা হাদিয়া দেন, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। ওকে জুতে দিয়ে পিটালেও কোনো গোনা হবে না। যদি গোনা মনে করেন আমার মোবাইল নাম্বারে ঢুকিয়ে দিবেন। কথা কন, কথা কন। তার কারণ এরা পৃথিবীতে এসেছে, এরা এই ভ্যাস নিয়েছে মানুষের কি ইমানকে নষ্ট করার জন্য, মা বোনদের ইজ্জত নষ্ট করার জন্য এরা এই ভ্যাস নিয়েছে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, বিধায় কে কোন তরিকা করেন আমার ওটা জানার হিসাব নাই। আমার হিসাব হলো যারা কোরআন মানবে, হাদিস মানবে, রসুল মানবে, আল্লাহ মানবে, তাদেরকে আমরাও মানব। যারা কোরআন মানবে না, হাদিস মানবে না, রসুল মানবে না, আল্লাহ মানবে না, আমরা মানি না, মানি না, মানি না। কথা বলেন। আমার কথা হুজুর স্যার ভুল আছে কোনো? হ্যাঁ চাচা, ঠিক আছে কথা। আমার মুসলমান ভাইয়েরা, তাহলে আপনি কি মানবেন সেটা আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আপনি কাকে ধরবেন, কার অনুসরণ করবেন, আপনি আপনার ব্যক্তিগত অনুসরণ করলে হবে না। আপনি কাকে অনুসরণ করবেন, কারে ধরবেন, সেটা কোরআন বলছে। সুবহানাল্লাহ কোন। কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? 31 নম্বর আয়াত। রব্বুল আলামিন বললেন, কুল কুল কুল, দুই নুক্তা আলা কফ, কফ লাম পেশ কুল। ও নবী আপনি বলুন, ইন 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 ইকফার কায়দা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী আপনি বলুন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায় তারা যেন আপনি নবীর তরিকা ধরে, ইত্তেবা করে, অনুসরণ করে। সুবহানাল্লাহ কোন। তাহলে তরিকা কার হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। তাহলে বোঝা গেল নবীর তরিকা ছাড়া কারো তরিকা মানা যাবে না। হ্যাঁ, মানতে পারেন যদি আপনার ওই তরিকা নবীর তরিকা হয়। ওই তরিকা কোন তরিকা, কোন তরিকা হয়? নবীর তরিকা হয়। তাহলে আপনি উস্তাদ ধরবেন, কোনো আপত্তি নাই। নবীর তরিকা ছাড়া অন্য কোনো তরিকায় সফলতা আসবে না। তাহলে এটা গেল। তারপরে আসেন কোরআন কি বলছেন, সব যেহেতু আছে কোরআনে, এভাবে ফজর পর্যন্ত আলোচনা করলে শেষ হবে না। কোরআনে কি বিচার ব্যবস্থার কথা নাই? আজ বলেন, আজকে আমাদের সমাজে কি সঠিক বিচার হয়? কথা কন, সঠিক বিচার হয়? আপনি কয়টা আলোচনা শুনবেন? সঠিক বিচার আমাদের সমাজে কয় পার্সেন্ট হয়? ওই 2 3 4 5 5% ধরেন হয়, আর 95 95%এই সঠিক বিচার হয় না। গ্রামত বিচার দেবে, দেবে টাকা খায়া ওই গ্রামের মাতবার বসিয়েছে, কথা কয় নাকি? হ্যাঁ, টাকা খায়া বসে আছে। মেম্বার দিবেন ওই তো এক সুদখোরের হাড্ডি, চেয়ারম্যান তো একেবারে ঘুষ সুদ একেবারে জেনা বেবিচে যা আছে কোনোটা বাদ নাই। তবে আপনাদের এলাকার চেয়ারম্যান মেম্বার ভালো আছে। তারপর পরে আবার বললেন যে হুজুর আমাদের গালি দিয়ে চলে গেছে, আমি ওই গাল শুনতে আমি রাজি না। তবে আমি আমার বিভিন্ন এলাকার কথা বলছি, তবে আপনাদের এলাকার চেয়ারম্যান মেম্বার আল্লাহ রহমত ভালো আছে, আমি আপনাদের কথা বলছি না। এমনও চেয়ারম্যান আছে চামড়াখোর, এমনও চেয়ারম্যান আছে ইতিমের মাল খায়, এমনও চেয়ারম্যান আছে বিধবাকে ঠগায়। কথা কন না কেন? হ্যাঁ, ওই আপনার বরাদ্দ পাইছে সরকার থেকে, আপনাদের গ্রামের তো কয়া যাবে না, আমাদের গ্রামের কথা বলি। একজন বুড়ি, সে বিধবা ভাতা পাইছে 10,000 টাকা, একে খাতা পার হইতে হইতে লাস্টে চেয়ারম্যানের কাছে আসছে হলো 3,000। কয় হাজার? 7,000-এর রাস্তাতে নাই, 3,000 আসছে। এখন চেয়ারম্যান কয় ওই আম্বিয়া নামে ওই যে বুড়ি আছে না, ভিক্ষা করি বেড়ায়, ওই ওকে চৌকিদার পাঠে দাও, দেয় ওকে খবর দাও যে অমুক দিন ডাকাইছে, ওই 3,000 টাকা আসছে সরকার থেকে, ওটা নিয়ে যাবে। আসলে আসছে কত? রাস্তার কত গেছে? 7,000। আরে কাউন্সিলর কত আসছে? 3,000। এখন এই কিন্তু বোঝে নাই চৌকিদারে কত আসছে, এটা কিন্তু চৌকিদারে বোঝে নেই। যা কয় বুড়িমা টাকা আসছে, টাকা টাকা। কয় তাই নাকি? কয় হ্যাঁ টাকা আসছে। হ, আমি যে খবরটা দিলাম আমার কি? বুড়ি কয় তোমার কি? হাত 500 তোমাকে দেবো বাবা। কত দিবে? তাহলে থাকে কত আর?
এখন মেম্বার যে খবরটা দিছে, মেম্বার কাউন্সিল অফিসত বুড়ি ঢোকার আগতেই কাউন্সিল অফিসে মেম্বার দাঁড়ায় আছে, কোন পাকে বুড়ি আইছে রাস্তা ধরে গিয়ে আমি যে খবরটা দিলাম, এই যে টাকা আসছে, সরকারে টাকা দিছে, এই খবরটা যে আমি আমার কি কয় চৌকিদার পাস তোমাকে 1000 দেবো। তাহলে তিনের মধ্যে 1.5 গেলে থাকে কত? আর 1500 আছে। এর মধ্যে মোষের মধ্যে সর্ষের তেল মাটি দিয়ে পাকড়ে বসিয়ে আছে চেয়ারের মধ্যে। কথা কেন বুড়ি টাকা আসছে, আমি যে এই যে বিল টিলগুলো কাগজপাতি সব পাস টাস করলাম, আমার কি হবে? কয় যে আপনার তাহলে 1200, তাহলে কত গেল? আর থাকে 300। কথা কয় নাকি? হ্যাঁ, আর কত থাকে? 300। এখন বাহির হয়ে দেখে এক ফকির, ওই এক ঠ্যাঙও নাই হাতও নাই, খালি কেমন কাপড়ে। বুড়ি দেখিয়ে দেখছে মায়া, ও জায়গা দিছে 100। কত গেল? আর থাকে কত? 200। বাসাত নাই যাইতে নাতি নাতনি একে পাঁচ আগে ধরিতে, নানি তুই টাকা পাইছো, টাকা পাইছো, নানি টাকা, আমার টাকা দাও মজা খাবো। ওখানে দিলে কত? 100। আর থাকে কত? আসছে কত? 10,000। পাইছে কত? 100। এগুলো কিসসা কাহিনী কত দেখেছি। আরে টাকা দিছে মোবাইল নাম্বার, সে মোবাইল নাম্বার দেখে, সে যে টাকা ওই যে মোবাইলে যে সরকার টাকা দিল না, মোবাইলে দিল না, সে নাম্বার দেখে মেম্বারের বেটির নাম্বার, মেম্বারের হলো ছেলের নাম্বার, মেম্বারের বেটার বউয়ের নাম্বার, টাকা পায় বুড়ির মোবাইলে। বুড়ি কয় দেখো তো বাবা সরকার বলে টাকা দিছে, হাসিনা বলে আমাকে টাকা দিছে, টাকা কই? দেখো টাকা নেই। পরে খোঁজ নিয়ে দেখে যে মেম্বার চেয়ারম্যানের বউয়ের নামে নাতির নামে যে মোবাইলের নাম্বার, সেই নাম্বারে টাকা ঢোকে যায়। আমি কি মিশা কথা বললাম? এটাই বাস্তবতা। আল্লাহু আকবার কাবীরা শুকরান জামিলা অসাব্বিহুহু বুকরাতাম ওয়া আসিলা। যেমন করবা তেমন ফল পাইবা। কথা কয় না। এজন্য শায়ের বলেন, শায়ের ক্লিয়ার করে বলে দেন, দরি দুনিয়া কাছে আরে নদীদম আগার দিদম উফাদারি নদীদাম। শায়ের বলছেন যে আল্লাহ, আমি দুনিয়ায় অনেক বন্ধু পাইছি, চায়ের টেবিলে, পানের দোকানে, মানে রাজনীতিতে, ব্যবসার ক্ষেত্রে বহু বন্ধু পেয়েছি, কিন্তু আমি দেখেছি স্বার্থ যখন থাকে না বন্ধুরা হারিয়ে যায়। ও আল্লাহ, তোমার মতো বন্ধু পৃথিবীতে আর নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বলেন, না খাহাম খুবিয়ে দুনিয়া, না খাহাম বাহাতে উকবা, আগার খাহাম তোরা খাহাম না খাহাম বাগের দোয়ারা।
আল্লাহ, আমি দুনিয়ার কোনো, আমি জান্নাত চাই না, আল্লাহ কোনো বাগান চাই না, আমি কিচ্ছু চাই না, ও আল্লাহ আমি যেটা চাই সেটা হলো তোমাকে, তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর জীবনে কিছু পাই বা না পাই, ও আল্লাহ তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। কথা কন ঠিক কিনা আমার মুসলমান ভাইয়েরা? গানটা পুরা বললে বোধহয় খুশি হতেন না, না পুরা বলা যাবে না, এতটুকু থাক, এতটুকু থাক, বেশি মজা দেওয়া যাবে না। আমার সম্মানিত ভাইয়েরা, আসুন, ঘড়ির কাঁটায় এখন 11:33, আমরা সকলে কবরে সালাম দেই। আসসালামু আলাইকুম আহলাল কবর। সভাপতি সাহেবের সমাপনী ভাষণ হবে তো? হবে না। সকলে আমরা বলি সূরা ফাতিহা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বেঁচে থাকলে আবারও দেখা হবে। আমাকে জানি কে দাওয়াত দিয়েছে, ছেলেটার নাম কি? আপনার ছেলের নাম কি? সাব্বির। আরেকটা ছেলে যে দৌড়াদৌড়ি করলো সারাদিন আজকে মোবাইলে, মোবাশ্বের ছেলেগুলো খুব দৌড়াদৌড়ি করেছে, একেবারে যোগাযোগ থেকে শুরু করে আজকে আমাদেরকে রিসিভ করা থেকে শুরু করে খাওয়া দাওয়া অনেক পরিশ্রম করেছে আমার সোনার ভাইয়েরা। আপনারা সকলেই টাকা না হোক অন্তত সাহস দিয়া, কথা দিয়া, আপনার আদর দিয়ে, স্নেহ মায়া মমতা দিয়ে যুবকদেরকে উৎসাহিত করবেন, যাতে করে তারা অন্যায় না কাজ না করে, এরকম ধর্মীয় ইসলামের কোরআনের কিছু কাজ এ জাতিকে তারা উপহার দিতে পারে। আমরা তাদেরকে কি দিব? উৎসাহিত করব। রাজি আছেন না নাই? কে রাজি আছেন? আমার ভাই এখন আসুন আমরা সকলে সূরা ইখলাস করি। কুল হুয়াল্লাহু আল্লাহু।